আমি আপনাদেরকে আরেকটা চুক্তি দিতেছি হইতে পারে কোনদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই আছে সকালে দেখবেন মসজিদ নাই উঠায় নিয়ে আল্লাহ দুনিয়া যখন ধ্বংস করবে এর আগে আল্লাহ মসজিদ নিয়ে যাবে উঠা সকালে উঠা দেখবে মসজিদ নাই উঠায় গেছে এটা যতদিন থাকবে এটা একটা আধ্যাত্মিক আমাদের আগে উঠায় নেওয়া মুসলমান দেখবে একদিন সকালে উঠা দেখবে কোরআন পড়া আছে কিন্তু একটা অক্ষরও নাই সব আল্লাহ উঠে নিয়ে নেবে তখনই পরিপূর্ণ সিগন্যাল আসবে এখন আমরা ধ্বংস করতে চলছি যা তৈরি করছি তা ধ্বংস করা সত্য এটি কিন্তু আমরা যদি এর সাথে অগাধ মহাব্বত রাখি ভালোবাসা রাখি একে আবাদ করি আসা যাওয়া করি আসা যাওয়া করি সাহায্য সহানুভূতি দেখাই ইনশাল্লাহ হতে পারে যত তাড়াতাড়ি উঠা যাওয়ার ইঙ্গিত দেখতেছি অত তাড়াতাড়ি উঠবে না আরো কিছুদিন আসলারে